পাচ্ছি সুন্দর একটি অনেক ভালো লাগছে। Roy back to come my official another new video. তো আজকে দেখতে দেখতে আমরা আলতাফুন্নেছা খেলার মাঠের পাশে দাঁড়িয়ে আছি। এই পাশটা হচ্ছে আলতাফুন্নেছা খেলার মাঠ, আর এখান থেকেই আমাদের এই রাস্তাতে এই মাথায় হচ্ছে তোমার জলশীতলা যাওয়ার রাস্তা। তো আমরা আলতাফুন্নেছা খেলার মাঠ থেকে 10 ফিট দূরত্বই আমাদের একটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। তো রেস্টুরেন্টটা আসলে অনেক পেজে দেখেছি, তো আমরা সেই রেস্টুরেন্টে আজকে ঢুকবো। তো রেস্টুরেন্টটার নামটা আমি তোমাদেরকে আগে বলবো না, তো তোমরা গেস করবা যে আসলে আমরা কোন রেস্টুরেন্টে যাচ্ছি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার পিছনে দেখো ইন্টোর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, উপরে কিন্তু খুব সুন্দর করে তারা সাজাইছে। তো আমরা ভিতরে ঢুকবো, তো যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। চলো আগে ভিতরে দেখি, তারপর তোমাদেরকে রেস্টুরেন্টের নামটা বলবো। তো চলো let's go. তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিতর দিয়ে যাচ্ছি রেস্টুরেন্টে, হ্যাঁ। আর উপরে দেখো কত সুন্দর করে কিন্তু তারা কিন্তু ডালি দিয়ে সাজাইছে। আর ভিতরে দেখো কি সুন্দর লাইটিং করা আছে, আর দেয়ালগুলোতে কিন্তু অনেক সুন্দর পেন্টিং করা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ পেন্টিংগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। যে গ্রাম্য একটা যে পরিবেশ আছে এইরকম একটা গ্রাম্য ফিল নিয়ে আসছে তারা। তোমরা কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছ কি সুন্দর করে তারা পেন্টিং করেছে। এখানে দেখো কুড়ো ঘরও দেখাচ্ছে, হ্যাঁ খুবই সুন্দর। উপরকের কাজটা কিন্তু ব্যাপক লাগছে আমার। তারপরেও আমরা একটু ভিতরে ঢুকবো, তোমরা কিন্তু ভিতরে দেখতে পাচ্ছ যে আমি অলরেডি ভিতরে ঢুকতেছি। তো চলো ভিতরে গিয়ে তোমাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি। এই যে আমি অলরেডি ভিতরে চলে আসছি, এসে দেখো এখানে একটা সুন্দর আরেকটি গেট করছে। এই গেটটাও কিন্তু খুব ব্যাপক লাগতেছে, হ্যাঁ। উপরে দেখো ছোট ছোট ডালি দেওয়া কাজ করা। আর ভিতরে তোমাদেরকে নিয়ে যাব, তার আগে তোমরা এখানে একটু দেখো। এখানে তোমরা আসলে অবশ্যই গাড়ি পার্কিংও করা যাবে, ছোট ছোট যে বাইকগুলো আছে সেগুলো পার্কিং করতে পারবো। আর এই পাশটাতে আমি তোমাদেরকে দেখাই, এখানে একটা মানে কাউন্টারের মতন করেছে। যাই হোক, পাশটাতে অনেক সুন্দর কাজ করেছে। এই পাশে কিচেন মেবি করেছে। তো আমরা একটু ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে তোমাদেরকে একটু দেখানোর ট্রাই করব। এই যে আমি অলরেডি ভিতরে চলে আসছি। এখানে এসেই দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি রিসিপশন করেছে। এখানে আসলে রিসিপশনটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর উপরে দেখো সুন্দর একটি মানে ডালি দিয়ে কাজগুলো অনেক কিন্তু ভালো লাগতেছে। এই যে এই পাশটা তোমরা দেখতে পাচ্ছ, আর এই পাশটাতে তোমরা দেখতে পাচ্ছ যে গ্রাম্য যে পরিবেশে যে বাড়িগুলো থাকে, হ্যাঁ বাড়ির যে তোমার হচ্ছে বারান্দা থাকে সে বারান্দার মতন। আর এই পাশে আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি বসার জায়গা। ওয়াও, খুব মজা মজা আছে স্যার।
তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার সাথে কিন্তু নাইম স্যার চলে আসছে। এই যে নাইম স্যার ফিল নিচ্ছে, কেমন লাগতেছে?
খুবই ভালো জায়গাটা, রাতের বেলা অনেক ভিড়, জায়গায় দেওয়া যায় না, এই জন্য আমরা একটু দুপুরবেলা আসলাম পুরোপুরি একটা ভিডিও নেওয়ার জন্য আর কি।
হ্যাঁ আচ্ছা, কিন্তু ভালো লাগতেছে।
জি অবশ্যই।
তো আসলে আমরা এখানে কিছু খাবার খেয়ে দেখবো। আসলে ওদের ইন্টোর ডিজাইনটা ভালো লাগছে, বাট খাবারটা আমরা একটু ট্রাই করবো যে আসলে খাবারটা কেমন এখানকার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটি মিডর রাখছে। হ্যাঁ, এই দেখো আমার পিছনে তোমরা দেখতেই পাচ্ছ। তো এই পাশে আবার দেখো কি সুন্দর যে পুরনো টায়ারগুলো গাড়ির, এগুলো কিন্তু খুব সুন্দর করে কালার করেছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমি কিন্তু তোমাদেরকে কথাতেই আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি এখানকার ফিলগুলা। তো এখানে আমি আসার পরে হঠাৎ করে আবার আমার স্টুডেন্টের সাথে দেখা হয়ে গেল। এই যে আমার স্টুডেন্ট, কেমন আছো?
ভালো আছি, আপনি?
হ্যাঁ আমি ভালো আছি। কি অবস্থা?
এই তো পড়তে আসছি।
ভাইরাল রেস্টুরেন্টে চলে আসলা? হ্যাঁ, এখানে পড়ো কোথায়?
হ্যাঁ, এখানে পড়ি আমরা, অ্যাকাউন্ট আলিম স্যারের কাছে।
ও আচ্ছা আচ্ছা। তো আমরা এখানে একটু আসলাম, আজকে আমাদের স্কুলের একটা ক্লাস পার্টি আছে, তো ওইটার খাবারটা আমরা এখান থেকে নিতে চাচ্ছি। তো ভাবলাম যে এখানকার একটু ইন্টোর ডিজাইনটাও দেখাই, হ্যাঁ এই জন্য এখানে চলে আসলাম। তো যাই হোক, ভালো থাকবা, আবার দেখা হবে। তো আমি তোমাদেরকে এখন এখানকার একটু রিভিউ দেখাবো, এখানকার ইন্টোর ডিজাইনগুলো তোমরা একটু দেখতে থাকো। আর এরই মধ্যে আমাদের খাবার চলে আসলে আমরা অবশ্যই খাবারের আইটেমটা তোমাদেরকে দেখাতে পারবো।
তো অলরেডি আমাদের খাবার চলে আসছে। তো আমরা আসলে চিকেন বিরিয়ানি নিয়েছি, তাই না?
জি,
তো চিকেন বিরিয়ানিটা খুব সুন্দর করে তারা সার্ভ করছে। তো আমরা এটা একটু ট্রাই করে দেখব। আর পরিবেশটা খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে গ্রামের একটা কুড়ো ঘরের বারান্দায় বসে থেকে খাবার খাচ্ছি। তো যাই হোক, আমরা একটু খাবারটা ট্রাই করব। তো স্যার নেন, শুরু করেন, দেখি একটু। আমরা একটাই নিয়েছি, তো নিয়ে আগে ট্রাই করে দেখি, তারপর আমরা অনেকগুলো নিব, সেটাও তোমাদেরকে দেখাবো যে আসলে আমরা কতগুলো নিতে চাচ্ছি, তাই না? হ্যাঁ হ্যাঁ, সারপ্রাইজ থাকবে ওইটা।
ওটা একটা সারপ্রাইজ।
তো একটু ট্রাই করে দেখি। খুব সুন্দর, ভালো লাগতেছে। আর ডিমটাও খুবই চাউমিন টাইপের, খুবই ভালো লাগতেছে। এটাও খেয়ে দেখি একটু কেমন ভালো লাগতেছে। তো যাই হোক, আমরা একটু খাবারটা শেষ করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমাদেরকে রিভিউ দেখালাম এবং খাবারের মানটাও তোমাদেরকে দেখাতে পারলাম। আমার কাছে খুবই ভালো লাগছে। আমি আজকে ট্রাই করছি চিকেন বিরিয়ানি। তো এখানে আরও অনেক আইটেম আছে, তোমরা আসলে অবশ্যই এখানে ট্রাই করবা খাবারটা। এবং তাদের যে ইন্টোর ডিজাইনটা, এটাও খুব ভালো ছিল। এখন আমি চলে যাব যে এখানকার অনার, যিনি এটাকে এত সুন্দর করে সাজাইছে এবং রেস্টুরেন্টের নামের সাথে রেস্টুরেন্টের যে মিলটা, এটা আসলে আমি খুব কমই দেখি। এখানে এসে আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। এই যে ভাইয়াকে তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা হৃদয় ভাইয়ের কাছে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
হৃদয় ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
হৃদয় ভাইয়ের অনেক চাপ যাচ্ছে, আমরা ভিডিওতে হৃদয় ভাইকে দেখে বুঝতে পারতেছি। তো ভাইয়া কি অবস্থা?
সকাল থেকে আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। সকাল থেকে আপনাদের পার্সেলটা রেডি করলাম, এই খাবারটা রেডি করে আপনাদেরকে সার্ভ করা হলো।
আচ্ছা, হ্যাঁ, খুবই ভালো হয়েছে খাবারটা।
Thank you ভাইয়া।
তো এটা কতদিন ধরে চালু করছেন?
ভাইয়া শুক্রবারে চালু করছি বিকাল 4টা থেকে। তো আলহামদুলিল্লাহ এই 3-4 দিন ভালো মতো রান করলাম।
আচ্ছা,
আপনাদের দোয়ায় যেন সামনে আগে যেতে পারি।
তাহলে আপনার রেস্টুরেন্টটা কিন্তু অনেক নাম ডাক হয়েছে, এটা কি জানেন?
জি ভাইয়া, জি ভাইয়া, জি।
আচ্ছা, তো এটা হচ্ছে আলতাফুন্নেছা খেলার মাঠ থেকে কত দূরত্ব?
মাঠের আলতাফ খেলার মাঠের সংলগ্ন ইউনিক স্কুল থেকে 2-3 মিনিটের পথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2-3 মিনিটের পর।
জি ভাইয়া।
আপনাদের এই ইয়েটা আমার খুবই ভালো লাগছে।
চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, চিকেন বিরিয়ানি। তো এখানে আর কি কি পাওয়া যাচ্ছে?
জি ভাইয়া। ভাই চিকেন বিরিয়ানির সাথে আপাতত আমাদের চাইনিজ আইটেমগুলো সব অ্যাভেলেবেল আছে। আর সামনে শুক্রবার থেকে আমরা হাঁসের মাংসের সাথে কালাই রুটি, চিটা রুটি, তারপর বাঙালি বিভিন্ন খাবারগুলো আছে, কাবাব আইটেম, সবগুলো শুক্রবার থেকে অ্যাভেলেবেল করবো।
ও আচ্ছা, শুক্রবার থেকে আরো খাবার পাওয়া যাচ্ছে।
আর এই কয়েক জি আরও খাবার, আর নতুন নতুন খাবার আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অবশ্যই তোমরা আসবা, ভাইয়ের এখানে কিন্তু সব আইটেমেরই খাবার থাকবে।
জি চলে আসুন সবাই।
আর আমি শুনলাম যে আপনাদের এই রেস্টুরেন্টটা নাকি আরো বড় সড়ো হবে, আরো ভালো কিছু করার সিদ্ধান্ত আছে আর কি, তো এটাও হবে নাকি?
হ্যাঁ ভাইয়া, ইন ফিউচারে। জি ভাইয়া, জি অবশ্যই, অবশ্যই হবে ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা কিন্তু শুনলে হৃদয় ভাইয়ের কাছ থেকে যে ওনার এখানে কিন্তু আরো নতুন নতুন ইনস্ট্রুমেন্ট আসবে, আরো অনেক কিছু উনি বাড়বে।
আসবে, পরিসরটা বাড়বে আরো একটু।
আচ্ছা আচ্ছা, ইনডোর হবে না?
জি ভাইয়া, ইনডোর হবে ভিতরে। জি ভাইয়া,
আচ্ছা, আসলে আমি একটা কথা শুনতে চাচ্ছি যে আপনি যে উঠোন বাড়ি নামটা দিলেন, এই উঠোন বাড়ির নামটা কোথায় থেকে কিভাবে আসলো?
জি ভাইয়া। ভাই আসলে আমাদের পরিবেশটা এরকম হয়ে গেছে যে সামনে একটা গ্রামীণ টাইপের বিল্ডিং আছে, যেরকম এই টিনের ছাউনি করা একতলা পরিবেশের মতো একটা ফিল পাচ্ছিলাম।
আচ্ছা, শহরেতে গ্রামের মানে ফিল পাচ্ছে।
তো আমরা এখানেই ভাবলাম যে আমরাও তাহলে একটা গ্রামের একটা ভাইব নিয়ে আসি উঠান বাড়ি সিস্টেমে।
আচ্ছা আচ্ছা
তো একচালা টিন দিয়ে সুন্দর করে গ্রামীণ পরিবেশটা করে নিলাম, যেন শহরের মানুষজন ফ্লেভারটা পায় যে আসলে আমরা গ্রামের মধ্যে হয়তো বা আছি।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো হয়েছে।
এই জন্য ভাই উঠান বাড়ি নাম দেওয়া।
তো আমরা হৃদয় ভাইয়ের কাছ থেকে শুনলাম, তো হৃদয় ভাইকে বলবো আরও আপনি আগে যান, আমরা অবশ্যই আসবো, আপনার খাবারের মানটাও আমাদের ভালো লেগেছে। তো আবারও নেক্সট কোনো ভিডিওতে হৃদয় ভাইকে নিয়ে আসবো। তো তোমরা কিন্তু অবশ্যই এখানে আসবা হৃদয় ভাইয়ের এখানে।
অবশ্যই ভাইয়া।
আর ডিসক্রিপশনে অবশ্যই আমি তাদের নাম্বার সহ, আপনাদের তো পার্সেলও দেওয়া হচ্ছে তাই না?
জি ভাই, পার্সেলও দেওয়া হচ্ছে।
আমি তার নাম্বার সহ এবং রেস্টুরেন্টের ভেনু কোথায় আমি সব কিছু দিয়ে দিব। তো হৃদয় ভাই আপনাকে অনেক ধন্যবাদ, thank you.
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকেও। আচ্ছা।
তোমরা কিন্তু দেখতেই পারলা, আমরা দেখতে দেখতে কিন্তু খাবারটা শেষ করলাম। তো এখন আমরা আবার রওনা দিব বাসার দিকে। তো খাওয়া দাওয়া অনেক ভালো ছিল, অনেক ভালো লাগছে। তো তোমরা অবশ্যই এই উঠোন বাড়িতে আসবা। উঠোন বাড়িটা কিন্তু অনেক সুন্দর করেছে, যা তোমরা প্রথম প্রথম আসলে পরে অবশ্যই তোমরা এখানে ডিসকাউন্ট পাবা। আর আমার ভিডিও দেখে আসলে তো এখানে বললে তো আরও একটু ডিসকাউন্ট পাবাই। তো যাই হোক, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবে। আমরা নতুন আবার কোনো রেস্টুরেন্টে যাব, নতুন ভালো ভালো জায়গায় যাব, অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো। ধন্যবাদ সবাইকে, thank.
Yeah.